যারা কোরবানি পশু জবাই করবেন, কোরবানি দিবেন, যে শরিকেরা, যে অংশীদাররা, এই কোরবানী পশু জবাই করার আগে এবং পরে, বিশেষ করে পরে, পরিষ্কার পরিচ্ছন্নতার একটি বিষয় রয়েছে যে আপনার পরিবেশকে যেন অপরিচ্ছন্ন যেন না হয়ে ওঠে, পরিবেশ যেন খারাপ না হয়ে যায়। এতে করে আপনি প্রতিবেশী কষ্ট পাবে, পাশের ঘরের মানুষগুলো, পাশের বাসার মানুষগুলো কষ্ট পাবে। এটা ইসলাম সমর্থন করে না। এজন্য পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে খুব সচেতন হতে হবে। এ ব্যাপারে আপনাদের কোরবানির জন্য যে নির্ধারিত কোরবানির পশুর যে নির্ধারিত কোরবানির পশুকে নির্ধারিত স্থানে এটাকে জবাই করতে হবে এবং এই কোরবানির বর্জ্যগুলো, কোরবানির পশুর বর্জ্যগুলো নির্ধারিত স্থানে ফেলতে হবে। রাস্তায় কিংবা নালা নর্দমায় ফেলানো যাবে না। এরপরে কোরবানির পশুর রক্তগুলো মাটিতে পুঁতে ফেলতে হবে কিংবা রক্তগুলো পানি দিয়ে এগুলোকে ধুয়ে ফেলতে হবে। মাঠের মধ্যে ফেলে দিবেন, এর বজ্রগুলো, রক্তগুলো মাঠের মধ্যে ফেলে দিবেন, অন্যের কৃষকের জমির মধ্যে ফেলে দিবেন কিংবা আরেকজনের ঘরের সামনে গিয়ে নিয়ে ফেলে রাখবেন। এটা যেন না হয়, মনে রাখবেন, এটা মারাত্মক গুনাহ এবং এটা ভয়াবহ একটি খারাপ কাজ। কারণ আপনি প্রতিবেশীকে কষ্ট দিলেন, প্রতিবেশীর হকের মধ্যে আছে, প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না। আপনি কষ্ট করলেন, পরিবেশকে দূষিত করে ফেললেন, এগুলোর ব্যাপারে খেয়াল রাখতে হবে। আরেকটি হচ্ছে কোরবানির পশুর আনুষঙ্গিক সমস্ত কিছু কাজ শেষ, এরপরে আপনারা কি করবেন? পরিষ্কার পরিচ্ছন্ন করবার জন্য ব্লিচিং দিয়ে, ব্লিচিং পাউডার দিয়ে আপনারা এটাকে ক্লিন করে নেবেন, পরিষ্কার করে নেবেন। আরেকটি হচ্ছে কোরবানির পশু জবাইয়ের আগে, কোরবানি পশু জবাইয়ের আগে কোরবানি পশুর সাথে সংশ্লিষ্ট সকল প্রস্তুতিগুলোকে আগেই সেরে নিতে হবে। যেমন আমি আজ থেকে বহু বছর আগ থেকে কোরবানি পশু জবাই করি, আমার একটা ব্যক্তিগতভাবে অভিজ্ঞতা আছে যে আমরা দেখতে পাই অনেকে, আমরা যখন পশু জবাই করতে চাই, সবাই চায় যে আমার পশুটা আগে কি হোক, জবাই হোক। সবাই চায় আমার পশুটা আগে কি হোক, জবাই হোক। এখন পশু আগে জবাই হবে, দেখা যায় সবাই হুজুরের টেনে নিয়ে গেছে, হুজুর আসেন, হুজুরও গেছে, কিন্তু দেখা গেছে যারা ধরবে, যারা এটার সাথে সংশ্লিষ্ট, বা দড়ি লাগবে, কাঁচি লাগবে, হ্যাঁ, আরও যা বিষয়গুলো আছে, এগুলোর কোনো ঠিক ঠিকানা নাই। এখন হুজুর যাই খাড়ায় রয়েছে, এখন ওরে ফোন দেয়, তারে ফোন দেয়, তোমাদের কয় নাম, অমুকের কয় পক্ষ, অমুকের কি হয়েছে, আরে ওই লোক আসে না এখনো, মানে নানান। এতে করে দেখা যায় আধা ঘন্টা, 20 মিনিট, 30 মিনিট হুজুর এখানে দাঁড়ায় এলো, অন্যদেরকে, অন্যরাও তো চাচ্ছে নাকি, কিন্তু অন্যরা সবকিছু নিয়ে দেখা যায়, তাইলে এটা হলো ক্ষতি হলো। এজন্য কোরবানি পশুর সাথে সংশ্লিষ্ট যা বিষয়গুলো আছে এগুলোকে আগে ভাগেই আপনাদেরকে সেরে ফেলতে হবে। কারা থাকবে, কারা ধরবে, কোন দড়ি লাগবে, কিভাবে বাঁধবে, হ্যাঁ, কাদের কাদের পক্ষ থেকে কোরবানির পশু জবাই হচ্ছে, এগুলো ইত্যাদি বিষয়গুলো আগেই ঠিক করে নিতে হবে।